রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনারা সকলে অবশ্যই গোলুসোনার ভিডিওটা দেখে নিয়েছেন। আমি বলেছিলাম যে গোলুসোনার ভিডিওটার পরে আমি পিঠের ভিডিওটা দেব, তো ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, আপনারা সকলে অবশ্যই দেখে নেবেন। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেননি অবশ্যই ভিজিট করে নেবেন। ওখানেও আমাদের গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও যায়, হিন্দি ভিডিও। তো এখানে কথা বলতে বলতে আমাদের পিঠে কিন্তু তৈরি। এই ফাঁকে আমি আপনাদের সকলকে পিঠের রেসিপিটাও দেখিয়ে দিলাম। আপনারা সকলে অবশ্যই জানেন পিঠে কীভাবে তৈরি করতে হয়, তাও আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখানে আপনারা সকলে অন্যান্য সকল ভগবানজিদেরও দর্শন করুন। আর তারপর আমি এখানে আরতি করছিলাম, আপনারা সকলে আরতিও দর্শন করেছেন। আর এখন আমি গোপাল সোনাদের খাইয়ে দিচ্ছি। আর আজকের প্রসাদ আপনারা সকলে দর্শন করুন। এরপরে চলে এসেছি পরের দিনে, আমাদের বাড়িতে সংক্রান্তির পুজো হয়, তো সেটাই আমি আপনাদের সকলের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখানে মা দুয়ারে দুয়ারে আলপনা দিচ্ছিল, তো সেটা আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। এরপরে ব্রাহ্মণ এসে গেছিলো, পুজো হচ্ছিলো, তো আপনারা সকলে পুজোটা দর্শন করে নিন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে হরে কৃষ্ণ হরি বলে এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন। রাধে রাধে হরে কৃষ্ণ হরি। এরপরে যাবে সরস্বতী পুজোর ভিডিও। রাধে রাধে দেখতে ভুলবেন না।